এই শহরে কেউ কারো নয়, প্রয়োজন শেষ হলে মনে রাখবেন প্রিয়জনেও বদলে যায়। কখনো কান্না পেলে কেঁদে নিও, কারণ জানোই তো বৃষ্টির পর আকাশ কি সুন্দর দেখা যায়। জানেন বন্ধু, এই টাইম পাসের যুগেও আমি তাকে মন থেকে চেয়েছিলাম, এটাই জীবনের সবচেয়ে বড় ভুল, তাও তাকে পেলাম না। সত্যিটা কি জানেন, স্বপ্ন কখনো মানুষের সাথে বেইমানি করে না, বেইমানি করে তো স্বপ্ন দেখানো সেই শখের মানুষগুলো। আমি অনেকজনকে ফিরিয়ে দিলাম শুধু তোকে পাওয়ার আশায়, শেষে তুই কিনা মগ্ন হলে অন্যর ভালোবাসায়। তবে তুই যা, ভালো থাকিস আর নিজের খেয়াল রাখিস। এমন একটা দিন আসবে আমাকে অবহেলা করা মানুষগুলো আমার উচ্চতা দেখে তারা নিজেই আফসোস করবে। আচ্ছা, ঝরে যাওয়া পাতার মতোই যদি দুঃখ কষ্টগুলো ঝরে যেত, তাহলে হয়তো জীবনটা বদলে যেত। স্বার্থপর মানুষগুলোকে চেনা খুব কঠিন, তাদের ভালোবাসা ভীষণ অসাধারণ। প্রথমে ভালোবাসা দেখাবে, বুকে টেনে নেবে, আবার জান জান বলবে, পরে একদিন তোমার কাছ থেকে তার স্বার্থ ফুরিয়ে গেলে একদিন অজুহাত দেখিয়ে সত্যি বলছি চলে যাবে। জানো বন্ধু, সে হাসিটুকু কেড়ে নিয়ে বলেছিল ভালো থেকো, আর আমি আমার কান্নাটা লুকিয়ে বলেছিলাম নিজের খেয়াল রেখো। তোকে খুব মনে পড়ছে কিন্তু কথা বলতে পারছি না, তোকে খুব মিস করি কিন্তু বোঝাতে পারি না, তোকে খুব দেখতে ইচ্ছে করে কিন্তু তোর কাছে যেতে পারি না। কেন জানিস? তুই যে খুব দামি সেটা আগে জানতাম না। তোমরা কি জানো অসমাপ্ত ভালোবাসার কি যে যন্ত্রণা, এটা কেবল তারাই বুঝবে যারা কাউকে পেয়েও হারিয়েছে। অসংখ্য যন্ত্রণা বুকে চেপে রেখেছি কিন্তু কাউকে বুঝতে দেই না। আচ্ছা বলতো, সবার দেওয়া দুঃখ আমি তোকে বলতাম, কিন্তু একটা কথা বল, তোর দেওয়া দুঃখগুলো আমি কাকে বলবো? এখনো কিছু কথা মনে পড়লে আমার রুহু কেঁপে ওঠে। কি ভয়ঙ্কর ছিল তার দেওয়া মিথ্যা কথাগুলো, যে কথা আমি বোকার মতো বিশ্বাস করেছিলাম। ভাবিস না তুই আমি কষ্টে আছি, তবে তুই তোর যত্ন নিস। যে সুখের জন্য আমার সাথে দূরত্ব বাড়িয়েছিস, আমি দোয়া করি সে সুখটা যেন তোর চিরস্থায়ী হয়। ভালো থাকিস তুই। কতটা কঠিন ছিল তার হৃদয়, আমার এত মায়া এত ভালোবাসা দিয়েও আফসোস তার মনে জায়গা করতে পারলাম না। ব্রো, কিছু মানুষ আমাদের জীবনে খুব কম সময়ের জন্য আসে আর রেখে যায় সারা জীবন না ভুলতে পারা হাজারো স্মৃতি। এক বন্ধু তার বন্ধুকে জিজ্ঞেস করলো, আরে তোর মন খারাপ কেন? তার বন্ধু দুঃখ ভরা মন দিয়ে বলল, জানো বন্ধু, আমি যাকে ভালোবাসি শুনলাম সে আর আমাকে চায় না, তবে বেঁচে থাকলে আমি দেখব আমাকে কাঁদিয়ে তার কাছে সে কতটা ভালো থাকে। লজিক মোটিভেশনের পক্ষ থেকে আমি গোপাল আপনাদের সাথে যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে মনে দুঃখ করে বসে থেকো না, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। তুমি হয়তো এই কথাগুলো তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।